নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আসাম বঙ্গাইগাঁও জেলা থেকে আমি মাম্পি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ ছিল সরস্বতী পূজা, আর তোমাদের সবাইকে আমার তরফ থেকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর আমি যাচ্ছি আমার ছেলের স্কুল, আর আমার ছেলে কিন্তু সরকারি স্কুলে পড়ে। ছোটোর থেকে অনেক দুষ্ট ছিল, অনেক কষ্ট করে আমি ওকে স্কুলে দিয়েছি। পড়াশোনার দিকে একদমই মন ছিল না। এখন অল্প স্বল্প পড়ে, তবুও পড়ে না, অনেকটাই কম। পড়াশোনার দিকে ওর মানে মনই যায় না, অনেক কষ্ট করে, মানে আমারই বেশি কষ্ট করতে লাগে। সেই কষ্ট করে করে কিন্তু আমি ওকে পড়াচ্ছি। তো এখানে ছিল আমার একটা কাকিমণি, আর আগে ছিল আমার ছেলের দিদিমণি। আমরা আসামে থাকি, তো আসামে কিন্তু আমরা বাইদই বলি। তো তারপর সোজা চলে আসলাম এখানে মা সরস্বতীকে প্রণাম করতে। এখানে এসে আমি প্রণাম করে নিলাম। মা বিদ্যার দেবী, মা জ্ঞানের দেবী। জ্ঞান ছাড়া আমরা চলতেই পারবো না, মাকে ছাড়া কিন্তু আমরা চলতেই পারবো না। তো মা যেন সবার জ্ঞান বুদ্ধি ভালো করে, আর সঙ্গে যেন আমারও জ্ঞান বুদ্ধি ভালো করে, আর আমার ছেলেটার জন্য আরও বেশি বেশি করে জ্ঞান বুদ্ধি ভালো করে, কেননা আমার ছেলে পড়তেই চায় না, সেটা নিয়ে আমি একটু চিন্তায় থাকি। তো এখানে সব কিছু দেখো প্রসাদ ছিল, সকালেই পুজো হয়ে গেছে, আমি আসতেই পারি না, বাড়ির সব কাজ বাজ সেরে আস্তে আস্তে অনেকটা কিন্তু দেরি হয়ে গেলো। বাড়িরও পূজা ছিল, সেই সব সেরে আসলাম। আর এখানে এসেই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে খিচুড়ি রান্না করছে, আর রান্নাঘরটা এত সুন্দর বানিয়েছে আমি ভাবতেই পারি না। অনেকদিন পরে আসলাম, সেরকম আমার আসা হয় না স্কুলে। তো তারপর কিন্তু সোজা আমরাও চলে আসলাম এখানে খিচুড়ি খেতে। ভাবলাম সবাই খেয়ে নিচ্ছে, আমিও একটু খেয়ে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা 12টা বেজে গেছে। পূজা অনেক সকালে হয়েছে, তবুও তো কাজ থাকে। খিচুড়ি রান্না করলো, ছটপট করেই কিন্তু রান্না করেছে। তো এখানে সবাই দেখো বসে পড়েছে খেতে। আর ওইদিকে ছিল আমাদের কাকিমণি দুইটা, তো ওরা অনেকটাই লজ্জা পাচ্ছে, মুখটা ঢেকে রাখছে। তো আমি বলছি দাঁড়াও, তাদেরকে আর বেশি করে দেখাবো, দাঁড়াও দাঁড়াও। তো আমরা আর কি বান্ধবীর মতনই, কিন্তু মানে সম্পর্কে কাকি লাগে। তো তারপরে কিন্তু আমি ওদেরকে বললাম মুখ ঢাকলে হবে না, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব। এদিকে দেখো বাচ্চা কাচ্চা কত সুন্দর করে শাড়ি পরে আসছে। ছোটবেলায় মা আমাকে পরিয়ে দিত, শাড়ি পরে আমরা গেতাম, ভালো লাগতো। আর এদিকে আমার ছেলের ছোট ভাইদো আসছে। ছোট ভাইদো ছেলেকে কিন্তু খুব ভালোবাসে, সব সময় বলে থাকে। আর আমার ভিডিও কিন্তু ছোট ভাইদো দেখছে, আমার সাথে ফ্রেন্ড আছে। তো তারপর আমি সোজা চলে আসলাম বাবা বাড়ি। আর এসে দেখি আমার ভাইয়ের মেয়ে রেডি হয়ে বসে আছে। আমি কখন ওকে নিয়ে যাব, আমার জন্য বসে আছে। আর আমি বললাম একটু ফুল দেখিয়ে দাও বন্ধুদেরকে, তো বললো হ্যাঁ আমাদের কাছে অনেক ফুল আছে, দেখিয়ে দাও দেখিয়ে দাও। আর আমি তো ফুলকে খুবই ভালোবাসি, প্রকৃতির সাথে মিশতে আমার খুবই ভালো লাগে। গাছ, পশু পাখি, পাহাড় পর্বত, নদী, এসবের সাথে আমি মিশে থাকি। বাচ্চা কাচ্চা খুবই ভালো লাগে, ওদের সাথে মিশতে না মনটা আমার অনেকটাই ভালো হয়ে যায়। তো আমিও সাইডে একটু ফুল গুঁজে নিলাম। তারপর ভাই ভাই বউ মিলে বলল যে চলো একটু ঘুরে আসি গণেশ মন্দিরে। আমাদের বাড়ির একটু দূরে আর কি গণেশ পূজা হয়, গণেশ মেলা হয় অনেক বড় সরস্বতী পূজার দিন। তো ওরা সবাই ধরলো আর কি যে চলো যাই চলো যাই। তো আমি বললাম না আমি আর যাবো না, অনেক সকালে উঠেছে, আর ভালো লাগছে না, অনেকটাই বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে। বলছে কিছু হবে না চলো যাই। তো ভাবলাম যে মেলা যখন শুরু হয়েছে, যাই একটু ঠাকুরকে প্রণাম করে আসি। আর আমি এই জানুয়ারিতে অনেকবার এই মেলাতে আসলাম, এই মন্দিরে আসলাম, মেলা না মন্দিরে আর কি, গণেশ মন্দিরে অনেকবারই আসছি। যারা ভিডিও দেখেছো তারা কিন্তু বুঝতে পারবে এই মন্দিরে সব ঠাকুর আছে, জগন্নাথ ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, শিব বাবা আছে। তো আমার খুব ভালো লাগে, আমি কয়দিন পরে পরে কিন্তু আসি। তো এখানে এসেই আমি কিন্তু প্রণাম করে নিলাম। আর আমরা সবাই মিলে আসছিলাম, আর ভাই ভাইপো ওই সাইডে ভিড়ে পড়ছে, গণেশ মন্দির অনেকটাই ভিড় ছিল। সেখানে প্রণাম করেই কিন্তু আমি সোজা চলে আসলাম জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে এসে আমি প্রণাম করে নিলাম। আর বাচ্চাগুলোকেও বললাম যে তোমরা প্রণাম করে নাও। আর ওদের একটাই চিন্তা, কখন বাতাসা দিবে, বাতাসা কখন দিবে। তো আমি বললাম অনেকটাই ভিড় আছে, সবাইকে দিচ্ছে, তোমাদেরকেও দিবে। তো তারপর দেখো আমরা নিয়ে কিন্তু এখন আমরা যাব বাড়ি। বাড়ি মানে কি, রাস্তায় কিছু খেয়ে দিয়ে তারপরে কিন্তু বাড়ি চলে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, খিচুড়ি খেয়েছি কিন্তু সবাই আছে, বাচ্চা কাচ্চা কিছু খাবে। তো দেখি হোটেলে গিয়ে কি খেতে পারি।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।